নমস্কার। আজ আর একজন কবির কবিতা পড়ব, বেশি নয়, অল্প, ছোট ভিডিও করব, অল্প। আজকের কবির নাম মন্দিরা ঘোষ। মন্দিরা ঘোষের জন্ম পূর্ব বর্ধমান জেলার কালিকাপুরে। তাঁর জন্মসাল কত আমি জানি না, ফলত কবি কোন দশকের সেটাও আমি নির্ণয় করে উঠতে পারিনি বা কোনো তথ্যসূত্র থেকেও আমি সেটা জোগাড় করতে পারিনি। সম্ভবত আমার ধারণা তিনি নব্বইয়ের দশকেরই কবি হবেন। বেশ, মন্দিরা ঘোষকে আমি যতটুকু, তাঁর যেটুকু কবিতা আমি তার শুনেছি বা পড়েছি বিভিন্ন জায়গা থেকে, তিনি বেশ বলিষ্ঠ কলমের অধিকারী। কয়েকটি কাব্যগ্রন্থও তার রয়েছে। তার মধ্যে জ্যোৎস্না শরীরের ছবি, মিশুক শব্দের মলাট, অম্বালিকার কিশোরী গন্ধ, তিনটে কাব্যগ্রন্থের নাম বলতে পারলাম। বিভিন্ন বাণিজ্যিক এবং অবাণিজ্যিক সব বড় বড় নামই এবং সিরিয়াস লিটল ম্যাগাজিনে তার লেখা নিয়মিতভাবে প্রকাশিত হয়। এর বেশি তাঁর সম্পর্কে পরিচয় আমার জানা নেই। তো আমি এটা বইটি সম্ভবত আমি গত বছর সম্ভবত আমি এটা সংগ্রহ করেছিলাম, যদিও এর প্রকাশকাল দেখছি বর্ধমান বইমেলা দু হাজার একুশ, কিন্তু সম্ভবত আমার ধারণা, আমার যতটুকু স্মৃতি বলছে, আমি গত বছর এটা বার্নিকের স্টলে, কলকাতার বার্নিকের স্টল থেকে এই বইটা সংগ্রহ করেছিলাম। ভাঙা দেরাজের গল্প, বইটির নাম ভাঙা দেরাজের গল্প, মন্দিরা ঘোষ। এখান থেকে আমি এখন তিনটে কবিতা পড়ব বলে ঠিক করেছি। প্রথম কবিতাটি ঢেউ।
এত ঝড়, স্তব্ধতা, অন্ধকার, এত কান্না কুড়ানো মেঘ, এত শ্রাবণ গন্ধ শোক, কাকে নেব আমি? নির্জনতায় ডুবে আছে আরোগ্যের পাণ্ডুলিপি, অক্ষরমগ্ন চোখের আসবাব। আলোর বিষণ্ণতা নিয়ে ঠায় আমার দক্ষিণ খোলা বারান্দা। ফাঁক নেই, ফাঁকা নেই। দেয়ালে কান্না খুঁড়ছে সরীসৃপের নখ। ম্যাতিসের জয় অফ লাইফ থেকে গড়িয়ে পড়ছে শরীরের উপপাঠ্য। আয়নার আমি ফলক থোকা থোকা অন্ধকারের চিহ্ন আঁকছে দৃশ্য নামতায়। ভোঁতা তুলি খুঁজে নিচ্ছে নিরাপদ ঘুম। কি নেবে তুমি? ওই আকাশের নীল, নাকি পাতার টলটলে শিশির, না নাভির লালা ঘাস? মেঘ ঢুকে গেছে ক্রান্তি বলয়ে, মহাবিষুবে ঝড়, নিরক্ষীয় বলয়ে উত্থাল ঢেউ। এই ক্রান্তিকাল ভেঙে, এই আকাশ মেঘ জল ভেঙে তুমুল হয়ে উঠবে বিষাদের মহাসঙ্গম, বিষাদের মহাসঙ্গম। পরের কবিতাটি দুর্যোগ কাটিয়ে। সব বন্দি আলো রোদ হয়ে ওঠার অপেক্ষায়। করাতকলে কাটা পড়ছে পাখির পায়ের দাগ। নামাজের রং মেখে এবার উঠে দাঁড়াবে ছেঁড়া ছেঁড়া সবুজ জনপদ। ভাষ্যকার তৈরি করছে পরবর্তী ধারা বিবরণী। পাতায় পাতায় বিচ্ছেদ লিখে উড়ে যাচ্ছে একদল মেঘ তিতির। এখনও গ্রিলের গায়ে লেগে থাকা বৃষ্টি ফোঁটা সাবালক হলো না বলে জলাশয় হয়ে উঠছে ঘর।
পরবর্তী কবিতাটি পড়ব, মৃত্যুর গন্ধ। মজ্জায় মিশে যাচ্ছে মৃত্যুর গন্ধ। হিমের রাত, বরফের স্থির চাউনি চোখ বুলিয়ে নিচ্ছে অবশিষ্ট বাঁচাগুলিতে। তোমরা এখনো বিবাদমান? হাত ছুঁয়ে দেখো, শত্রুতার আগুন নয়, ঠান্ডা পাথর হয়ে উঠছে আঙুল। মন্দিরা ঘোষের ভাঙা দেরাজের গল্প থেকে তিনটি কবিতা পড়লাম। মন্দিরা ঘোষ কবিতায় বেশ সচেতনভাবে শব্দগুলি ব্যবহার করেন। তাঁর শব্দগুলির রসায়ন সবিশেষ উল্লেখযোগ্যতার দাবি রাখে। শব্দগুলি নিজেরাই পাঠককে তাদের মনের কথা, তারা যা বলতে চায় সেটা বুঝিয়ে দেওয়ার দায়িত্ব নেয়। অথচ শব্দগুলো কোনো বিশাল গল্প ফেঁদে বসে না। এখন মন্দিরার যে কবিতা আমি পড়ছি বা এরও পরবর্তীকালের শূন্য দশকের বা এই সময় একের দশকের যাদের কবিতা আমি পড়ছি, সেইটা পড়ার একমাত্র উদ্দেশ্য হলো যে আমরা যারা আগে এসেছি তারা এদের থেকে কতটা পিছিয়ে আছি, মানে বিশেষত আমি, বহু বচনটা বলা হয়তো আমার অধিকারের মধ্যে পড়ে না, উচিত নয়, আমি আমি কতটা পিছিয়ে আছি এইটা বুঝে নেবার জন্যে, জেনে বুঝে নেবার জন্য এদের কবিতাগুলো আমি পড়ে শোনাচ্ছি, নিজেকে শোনাচ্ছি, আপনাদেরকে শোনাচ্ছি। এখন প্রশ্ন উঠতেই পারে যে এদের কবিতা থেকে তুমি কতটা পিছিয়ে আছো এটা বুঝে নেবারই যদি তোমার দরকার, তাহলে তুমি ভিডিও করছো কেন? খুব সঙ্গত প্রশ্ন। ভিডিওটা এই কারণে করছি যে আমি বুঝে যে নিতে চাইছি, আমি তো ব্যক্তি আমি নই, আমার সম্পর্কে একটা ধারণা আরও আমার পাঁচজন দশজন বিশজন বন্ধুর মধ্যে আছে, সেই ধারণাগুলোর টোটাল যে সম্মিলিত যে রূপটা সেইটা আমি।
তাহলে সেই ধারণাটা এই ব্যক্তি আমির কাছে সম্পূর্ণ নেই, বিভিন্ন জনের কাছে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাই তাদের প্রত্যেকের কাছে এই পাঠ প্রতিক্রিয়াটা পৌঁছানো দরকার এবং তাদের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াটা যদি আমি পাই তবে আমি নির্ণয় করতে পারবো, তাহলেই আমি নির্ণয় করতে পারবো যে আমি এদের থেকে কতটা পিছিয়ে আছি, আমাকে আরও কতটা এফোর্ট দিতে হবে এদেরকে ধরবার জন্য, এদের কাছে পৌঁছানোর জন্য। নমস্কার।